হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বলেন, আল্লাহ রাসূল গো, যদি জীবনে ও পবিত্র মাজলিসে হাজারো বার সুবহানাল্লাহ বলে কি হবে? আমার রাসূলুল্লাহ বলেন, চলো পবিত্র মাজলিসে গিয়ে যদি হাজারো বার আমার উম্মতিরা সুবহানাল্লাহ বলে, তো আমার ওই উম্মতিদেরকে আল্লাহ হাজারো খেজুরের গাছের মালিক জান্নাতে বানিয়ে দেবে। কেন? কি জিনিস বুঝবো না আমরা, কি জিনিস আল্লাহর দুনিয়াতে? একটা ছেলে খুঁজছি তো পেয়েছি না ওইরকম। তো যাই হোক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী দিচ্ছি আল্লাহ এক। তো আল্লাহ এক ওয়াহদাহু লা শারীক। আর আল্লাহ বললেন কুল হু আল্লাহু আহাদ। হে নবী তুমি বলো যে আল্লাহ এক। জোরে বলেন সুবহানাল্লাহ। হে নবী তুমি বলো আল্লাহ এক। তো আল্লাহকে যদি এক বলি তো আল্লাহ খুশি হবে না নারাজ? খুশি হইলে তো জীবন সার্থক হয়ে গেল। একটা কথা বলবো বলবো মনে করছি, প্রতিটা সমাজে প্রতিটা বাড়িতে এ মেয়েরা অন্যায়টা করছে। মেয়েরা, মেয়েরা, আপনাদের বাড়ির মেয়েরা, নিজের স্ত্রী, বোমায়েরা, বেটিরা অন্যায়টা করছে। অন্যায়টা যেন না হয়, বলবো ভাই একটু হ্যাঁ না বলেন, বলবো অন্যায়টা যেন না হয়। আর আপনাদেরকেও বলছি, কোনো জায়গাতে যদি রাস্তাঘাটে এখানে সেখানে বিজ্ঞাপনে, জালসার বিজ্ঞাপনে কিংবা কোনো কিছুতে আল্লাহু মোহাম্মদ লেখা দেখেন, তাহলে ওইটাকে ছিঁড়ে নিয়ে, ওই জায়গাটাকে ছিঁড়ে নিয়ে চুম্বন দিয়ে পকেটে রেখে বাড়িতে নিয়ে গিয়ে ভালো জায়গাতে রাখবেন। তারপরে কি হবে বলছি, মাদ্রাসা মসজিদে যাবেন, কোনো কোরআন পাকের আয়াত, কোনো শব্দ যদি পান তো ওইটাকে তুলে এবার চুম্বন দিয়ে চোখে লাগে। এই থামো থামো, বেশি খেলে কি হয় জানো না? থামো, পুঁপা শব্দ যেন না হয়। তুমি ঝামেলা করে গেছো, কোন দিক দেখবা, কোন দিক দেখবা? না না বাড়াইতে হবে না হুজুর, বাড়বে বাড়বে, ঠিক বাড়বে, আমি বাড়িয়ে এলে হতে পেরে যাবে। থামো, হ্যাঁ একটু একটু বুঝাচ্ছি তো, আস্তে আস্তে করে বলে বুঝাচ্ছি, বক্তব্য বুঝাইতে হবে মানুষকে। খুব নাচলাম সাঁইত্রিশ বছর, এখনো নাচছি, আল্লাহ নাচাইছে প্রত্যেক রাত। তো মানুষকে বুঝাইতে দেন নাকি বাবু? তো মসজিদ মাদ্রাসায় যাবেন তো খেয়াল করবেন, এই যে গেলেন আর উজু করে নামাজ পড়ে চলে এলেন, শুধু তাই কাজ না, কোনো কোরআন পাকের আয়াত যেন পড়ে না থাকে, থাকে তো তুলে নিয়ে চুম্বন দিয়ে ভালো জায়গাতে এনে রাখবেন বাড়িতে। তো কি অন্যায়টা হয় প্রতিটা পরিবারে?
কি কি অন্যায়টা হয়? আচ্ছা, বিয়ের কার্ড আর দাওয়াত আছে তো? বিয়ের কার্ড দিয়ে আছে তো? বিয়ের কার্ড, খাতনার দাওয়াতের কার্ড অনেকটাতে লেখা থাকে আল্লাহু মুহাম্মদ, আল্লাহু মুহাম্মদ লেখা থাকে না? দেখেছেন? আচ্ছা, কাবা এবং রাসূলুল্লাহর রাউজার, রাসূলুল্লাহর রাউজার ছবি থাকে, মক্কা মদিনা ছাপা থাকে না? একটু হ্যাঁ না বলেন। কাবাটা মক্কা না, মক্কা দেশে কাবাই যেন মক্কা মদিনা বলে, কি হযরত? কিন্তু ওইটা কাবার ছবি, কাবার তাসবির থাকে। অনেকটা ওই বিয়ের কার্ডের ওই দাওয়াতি কার্ডে লেখা থাকে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে, থাকে দেখেছি তো। তো এবার ওই বাড়ির মানুষ পড়ে নিল, টেবিলে রেখে দিল, তাকে রেখে দিল। আর এই মেয়েরা কি জানে অতটা গুরুত্ব দেয় না, ওইটাকে টেনে ছিঁড়ে ছিঁড়ে আইনাতে ফেলে দিল, আইনা আইনা। এবার ফেলে দিয়ে এবার ঝাঁটা দিয়ে লাগলো মারতে। কথাটা সত্য বলছি না মিথ্যা বলবেন? একটু হ্যাঁ না বলতে বলিনি, বক্তব্য বুঝেন। দিয়ে ঝাঁটা দিয়ে লাগলো মারতে, ঝাড় দিতে লাগলো কি? তার মানে ঝাঁটা দিয়ে আল্লাহর কালামকে, আল্লাহর নামকে, রাসূলুল্লাহ রাউজাকে আর কাবার তাসবিরকে মারছে। কি হযরত? ঝাঁটা দিয়ে মেরে মেরে গির্দ গোবর নোংরা পেশাব পায়খানাকে এক জায়গাতে করে আর নিয়ে গিয়ে খারাপ জায়গাতে ফেলে দিল। এইভাবে চলছে। খবরদার না, আমার জীবনে আজ পর্যন্ত যে কোনো জায়গাতে দেখেছি বিজ্ঞাপন আমি দেখলে নেমে যাই, গাড়ি থেকে নেমে আমি দেখি এগুলো আছে কিনা, থাকলে ছিঁড়ে নিয়ে পকেটে ভরে ব্যাগে রাখি, বাড়িতে নিয়ে গিয়ে ভালো জায়গায় রাখি। কারণটা কি পড়েছি? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতি ইরা তোমরা কোন জায়গায় আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা যদি খারাপ জায়গাতে পড়ে থাকতে দেখো, কাবা এবং এ রাসূলুল্লাহ রাওজা খারাপ জায়গাতে পড়ে থাকতে দেখো, তুলে নেওয়ার পর চুম্বন দিবা, চোখে লাগাবা, ভালো জায়গাতে রাখবা। আর কোরআন পাকের কোন আয়াত আল্লাহু আকবার যদি খারাপ জায়গাতে পড়ে থাকে, ওটাকে তুলে নিয়ে চুম্বন দিয়ে বাড়িতে ভালো জায়গাতে রাখবা। শোনো, যদি জীবনে এ কর্ম তোমরা করো, তোমার জীবনে যত অন্যায় আছে, যত খারাপই আছে, হাসর ময়দানে দয়ালু দাতা রাব্বুল আলামিন তোমাদের সমস্ত খারাপিকে গোপন করে দিয়ে ইজ্জত ওয়ালা করে জান্নাতে পাঠাবেন। কেন এত বড় সুযোগ ছাড়বো? সবাই বলেন ইনশাল্লাহ এই অন্যায় অপরাধ বাড়িতে আর হবে না। এই যারা দাঁড়িয়ে আছেন বাবু একটু বসে যান না গো, বসেন।
আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকছেন তো মনটা আমার মিস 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 করছে। তোমরা ইসলামকে একটু সাহায্য করো, সাহায্য করো ইসলামকে। এইটুকুই যদি না করবা তো জীবনে করবা কি রে সোনার ধন? তোমরা জান্নাতি মায়ের বেটা রে, তোমরা জান্নাতি মায়ের বেটা, মায়ের গর্ব হবে। ভালো ছেলে যদি হয়ে যায় কি না আমার ছেলে খুব ভালো, জালসা জুলুসে যায় শুনে দোয়াতে শরিক হয়, মায়ের জীবনে আনন্দ আসবে রে। আর মায়ের মন যদি খুশি হয়ে যায় তো জীবন ধন্য হয়ে যাবে। তোমরা তো সমাজের কুলাঙ্গার ব্যক্তি নয় রে বাবু, তোমরা তো সমাজের সম্মানী ব্যক্তি, তোমরা সমাজের সম্মানী ব্যক্তি, তোমরা কালমা পড়নেওয়ালা বাবু, কালমাকে ইজ্জত দেন, আসেন বসেন। এখন পর্যন্ত আমি এই ভূমিকার বক্তব্য রাখছি শুধু এই মজলিসটাকে সাজানোর জন্য, সাজানোর জন্য। মজলিস খুব সুন্দর সেজে গেছে, আর দশ মিনিট হলে সেজে যাবে ইনশাল্লাহ। জালসা কামিয়াবি আছে। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনারা ভালো থাকেন, আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এবার আসেন যেটা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাঠিয়েছেন শুধু ইবাদত বান্দিগি করার জন্য, আর আল্লাহ অনেক অনেক নিয়ামত দিয়েছেন। তাহলে নিয়ামত আল্লাহর গ্রহণ করে নেওয়ার পর আমরা আল্লাহর ইবাদত বান্দিগি জিকির আজকার করব, আমাদের জীবনটা ধন্য হবে। হয়ে গেল। আবার আল্লাহ বলেন, আবার আল্লাহ কি বলেন? ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। ও বান্দা বান্দিরা শোনো, তোমরা কে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর ইবাদত বান্দিগি তোমরা করো, আর আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। আল্লাহ এক ও দ্বিতীয়। তারপরে পরে তোমরা বাপের খিদমত করিও, বাপের সেবা করিও, পরক্ষণে মায়ের তোমরা সেবা করিও। বাপ মাকে কেউ কোনোদিন সরিষা বরাবর, রাই বরাবর, তুরব তুরি বরাবর কষ্ট দিও না। মায়ের বাপের মায়ের দিলে যদি সরিষা বরাবর কোন ছেলে দুঃখ কষ্ট দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন, ওই ব্যক্তিদেরকে আল্লাহ জান্নাত দেবেন না। মায়ের পায়ের তলে জান্নাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে মা দশ মাস দশ দিন পেটে রেখে অতি কষ্ট সহ্য করে, অতি যন্ত্রণার মধ্যে আল্লাহু আকবার বাচ্চাকে জন্ম দেয়, আর বাচ্চা যখন কেঁদে যায়, ও মা জননী বাচ্চাকে বুকে জড়িয়ে নিয়ে আগের সব ব্যথা বেদনা যন্ত্রণা ভুলে যায়। মা এত বড় নিয়ামত, তাই মায়ের পায়ের তলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাত নিতে রেখেছেন। আসর ভাই যারা বলি যে মা দশ মাস দশ দিন পেটে রেখে অতি কষ্টে জন্ম দিল, যে মা দশ মাস দশ দিন পেটে রেখে অতি কষ্টে জন্ম দিল, ও মায়ের মনে রইল বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা।
ছেলের যখন কিছু হয় মায়ের কলেজায় আগুন জ্বলে যায়। ছেলের যখন কিছু হয় মায়ের কলেজায় আগুন জ্বলে যায়, ওই আগুন তো নিভে না কিছুতে। আমার মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলে আছে গো বিদেশে, বিদেশির রূপে, ছেলে আছে গো বিদেশে, বিদেশির রূপে, মায়ের সাথে দেখা হলো না। মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। ছেলে ভুলতে পারে মা ভুলবে না, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো আপন এ দুনিয়ায় কেউ হবে না। মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ করছি। বলেন আল্লাহু আকবার, সবাই বলেন যে আল্লাহু আকবার। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ করছি। ওই মায়ের পায়ের তলে আল্লাহ রেখেছেন জান্নাতের ঠিকানা। মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো। দেখেন জান্নাতি মায়ের বেটারা চলে আসছেন। আরে জান্নাতি মায়ের বেটারা চলে আসেন, জান্নাতি মায়ের বেটারা, এই যে সামনে জায়গা আছে চলে আসেন, ভরপুর করে দেন মজলিসকে। এই জান্নাতি মায়ের বেটারা চলে আসেন, চলে আসেন, চলে আসেন। আগ্রহ প্রকাশ করে এসেছেন আল্লাহর উদ্দেশ্যে, নবীর প্রেমে আসেন, নবীর প্রেমে ডুবে যান, ডুবে যান, ডুবে যান, ডুবে যান, দাঁড়িয়ে থাকেন না, সব ডুবে যান।
ওই মায়ের পায়ের তলে আল্লাহ রেখেছেন জান্নাতের ঠিকানা। মায়ের মনেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। এই তো ছেলেরা যদি মায়ের দিলে সরিষা বরাবর, রাই বরাবর, রাই মানে বুঝেন তো, তুরি বরাবর, একটা তুরি মানে ছোট্ট, যদি বরাবর কেউ মায়ের মনে দুঃখ কষ্ট দিয়ে দেয় তো আর ইমান আর থাকে না, বেঈমান হয়ে চলাফেরা করে। কথা বুঝতে পারলেন? হ্যাঁ, বেঈমান হয়ে, নাউজুবিল্লাহ কি আছে, কথা সত্য, হাদিসের কথা, বেঈমান হয়ে চলাফেরা করে, আর ইমান থাকবে না। ওই যে আল্লাহ জান্নাত দেবেন না। কোথায় বাড়ি? নারা দিকে। ঠিক আছে, থামেন। মুকিমুদ্দিন সাহেব পাঁচশো টাকা। তো ইমান থাকবে না। এই কেউ কোনোদিন মায়ের মনে সরিষা বরাবর দুঃখ দিয়েন না, কষ্ট দিয়েন না। যে মায়ের চেহারা ছেলেরা একবার যদি মহব্বতে দেখে তো আল্লাহ একটা উমরা মকবুল হজের নেকি দান করে দেন। উমরা মকবুল হজের নেকি দান করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলে, আল্লাহ রাসূল গো, ছেলেরা দিনের বেলায় মায়ের চেহারা যদি পঞ্চাশ বার দেখে তাহলে কি হবে? শোনো, ছেলেরা মায়ের চেহারা দিনের বেলা যদি পঞ্চাশ বার দেখে তাহলে পঞ্চাশটা উমরা মকবুল হজের নেকি দান করে দেন। পরিণামটা পরে কি ঘটছে? ছেলে রোজগার করছে, ছেলের বিয়ে দিয়েছে বাপ মা, ছেলের স্ত্রী এবার দেখছে আমার স্বামী রোজগার করছে, এত বড় সংসার সামলাচ্ছে, তোর বাপে, তোর বাপে, তোর বাপ দিয়েছে, ওই বাপ মা সুযোগ তৈরি করে দিয়েছে। কি এবার ওই স্বামীকে ভাঙিয়ে ভাঙিয়ে এবার জুদা জুদা হয়ে যাবে, ওই বাপ মায়ের কাছ থেকে আলাদা করিয়ে নেবে। কি এটা কথা সত্য বললাম না মিথ্যা বলেন? এই বাবারা বলেন না গো, আলাদা করিয়ে নিবে এই মেয়েরা। আর ওই মেয়েরাকে বলে বৌমা, শ্বশুর শাশুড়ি বলে মা, হ্যাঁ মায়ের কাজ দেখেন। এবার জুদা করিয়ে নিবে, মানে ও শাশুড়ি শ্বশুরকে ভালো খাবার দিবে না, ভালো কাপড় পরাতে পরতে দিবে না, আর ওর স্বামীকেও ভালো কাপড় পরাতে দিবে না, ওর বাপ মাকে, বাপ মায়ের খিদমত করতে দিবে না, ও জুদা হয়ে লিয়ে করে নিলে। খবরদার, যে মেয়েদের এরকম চরিত্র হবে ওই মেয়েরা জান্নাতে যাবে না। সরাসরি বলে দেওয়াই ভালো দলিল।
ওই মেয়েরা হুজুর জান্নাতে যাবে না। কেন? স্বামীর পায়ের তলে জান্নাত মেয়েদের, মেয়েদের। এইবার যে মেয়েরা স্বামীর হক আদা করবে ওই মেয়েদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। স্বামীর হকটা কি? আমার এটা ছেলে, এই ছেলেকে, এই ছেলে জন্ম হয়েছে দাদা, মা কত কষ্ট করে লালন পালন করেছে, বুকে দুধ বসে দুধ পান করিয়েছে, খাবার তৈরি করে আগে খাইয়েছে তোমাকে, তার বাপ বাপ তারপর বাপ মা খেয়েছে, ছিঁড়া কাপড় পরে ছেলেকে নতুন কাপড় পরিয়েছে, নিজে না খেয়ে ছেলে মেয়েকে খাইয়েছে। বাপ মায়ের এটা কাজ। এবার বড় হলো ছেলে, বড় করলো, তেল সাবান আতর মাখিয়ে বড় করলো। এই ছেলেরা বাইরের মানুষ, হয় মাঠে যাক, ঘাটে যাক, দোকানদারি করতে যাক, চাকরি করতে যাক, কিংবা বিদেশে যাক, বাইরের মানুষ, ছেলেরা বাইরে যাবে। এই মেয়েগুলার এবার কাজ কি? এই মেয়েগুলা এবার শ্বশুর শাশুড়ির খিদমত করবে, কাপড় কেচে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে, ভালো ভালো খাবার এগিয়ে দিতে হবে। কি বাবু, ভালো ভালো খাবার খাইয়ে দিতে হবে, বাজার থেকে ভালো খাবার আনাতে হবে, দুধ আর নিতে হবে, শ্বশুর শাশুড়িকে আদর করে খাওয়াইতে হবে, নিজে না খেয়ে ওরাকে খাওয়াইতে হবে। হ্যাঁ, হক আদা করতে হবে স্বামীর। যদি ছেলে থাকতো তাহলে তো বাপ মায়ের খিদমত করতো, ও বাইরে চলে গেছে কাজ করতে। ওই মেয়েটাকে এবার ওই স্বামীর হক আদা করতে হবে, মানে শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে, শ্বশুর শাশুড়ির খিদমত করতে হবে। এ বেরাদার, এ বৃদ্ধা শাশুড়িকে গোসলও করিয়ে দিতে হবে, কাপড় পরিয়ে দিতে হবে, সুরমা দিতে হবে, আতর দিতে হবে, খুশবু দিতে হবে। যে মেয়েরা এইভাবে শাশুড়ি শ্বশুরের সেবা খিদমত করে স্বামীর হক আদা করবে, এই মেয়েদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত। জান্নাত জান্নাত অত সোজা জিনিস। ওযু না করে নামাজ হবে? ওযু না করলে নামাজ হবে বলেন? ইয়া হুজুর, হ্যাঁ, কাপড় যদি পরিষ্কার না থাকে নামাজ হবে? সূরা যদি না পড়েন নামাজ হবে? তো জান্নাতে যাওয়ার জন্য আগে মনটাকে পাক পবিত্র করে যার যা হক আছে সে হক আদা করতে হবে। তাই তো আবার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ঈমানদারেরা শোনো, যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো। এই যারা শ্বশুর শাশুড়ির সেবা খিদমত করে না, ওরা আল্লাহকে ভয় করে না, ওরা আল্লাহকে ভয় করে না। কথা বুঝতে পেরেলেন ডাইরেক্ট? যারা শ্বশুর শাশুড়ির সেবা না করবে তারা আল্লাহকে ভয় করে না। জি, এই ছেলেরা যারা বাপ মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো না, তোমরা আল্লাহকে ভয় করো না। আল্লাহকে ভয় করলে বাপ মায়ের হক আদা করবা। যে মায়ের পায়ের তলে বাপের পায়ের তলে জান্নাত।
ग्यारह शरीफ के नाम से, अपने वालिद के नाम से मौलाना সাহেব এগারোশো টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এগারোশো টাকা ওয়ালিদ সাহেবের নামে দিয়েছেন ভাইজান আমার। আল্লাহু আকবার। জালসা আজ খুব কামিয়াবি আছে বুঝলেন। আচ্ছা, আমার কাছে তো অনেক রকমের বক্তব্য আছে জীবনে, তো এই বক্তব্যগুলো যে আমি করছি, আমরা ইমানকে পোক্তা করব, আমরা পূর্ণ ইমানদার হয়ে চলাফেরা করব এবং পরকালে জান্নাত যেন আল্লাহ দেয়, এর জন্য এই আলোচনাগুলো আমি ভালো মন্দ করলাম। তো আপনারা খুশি হলেন না নারাজ? একটু বলেন, খুশি না? এইসব আলোচনাগুলা জালসা স্টেজে বক্তারা খুব কমই করে, কমই করে, কিন্তু আমি করি। তো যাই হোক, আমার হযরত দিয়েছেন এগারোশো টাকা। এখন আমি ভূমিকাতেই আছি, বক্তব্যে যাইনি, যে আয়াতে কালিমা পাঠ করেছি, ভূমিকাতেই আছি। আগে পরিষ্কার করি মনটাকে। এই মায়েরা, এইলে ছেলে হয়ে দৌড়িয়ে বেড়াইও না, দুনিয়াতে কিছু কাজ করো। হ্যাঁ, তুমি দিলকে আল্লাহকে দেখাবা না বত্রিশটা কিলিপ মাথাতে দিয়ে আর ঠোঁটে বিলাইয়ের গু দিয়ে দুনিয়ার লোককে দেখে বেড়াবা? কি কথা ভুল বললাম নাকি? কথা ভুল বললাম নাকি? হ্যাঁ হ্যাঁ, তোমরা দিলটাকে মনটাকে আল্লাহকে দেখাবা না রং তামাশা আল্লাহকে দেখাবা? আজ তিন চার ছেলে পাঁচ ছেলের মা লেগিন পরে লোককে দেখে বেড়েছে শরীরের গোশ, ওকে লজ্জা আছে কি? এই মেয়েরা বিয়ে হয়ে আর bell bottom bell bottom bell bottom বলে নাকি, প্যান্টের মধ্যে আর পাই প্যান্ট আর পায়জামার মধ্যে কার জায়গাটাকে কি বলে জানেন না? বেল বটম কি? এদিকে প্যান্ট আর এদিকে পায়জামা, মধ্যেটাকে কি বলে? Bell bottom. আজকালকার মেয়েরা দেখছি তো রাস্তাঘাটে এখানে সেখানে সব জাল চলছি ফিরছি দেখছি প্রত্যেক দিন বেল বটম। আরে বাবা রে, আবার এই মাইয়া লোক খাই রে, চিপ ছেড়েছে চিপ। আচ্ছা, আমার মতো একটা মেয়ের দাড়ি আর মোচ যদি রাস্তা দিয়ে যায়, যদি লোকের কাছে শুনে গ্রামের লোককে একটা দাড়িওয়ালা মেয়ে, মৌলানা আলিমুদ্দিনের মতো বড় বড় দাড়ি আর মোচ, একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে এসে, সব বাড়িতে থাকবে না, ওকে দেখতে যাবে? একটু বলেন তো ভাই, একটু জোরে বলেন, ওকে দেখতে যাবে? আহা, এই ভাই শোনো শোনো শোনো, চটি পড়তে হবে না, চটি পড়তে হবে না, শোনো, এই বড় বড় দাড়ি, পাকা পাকা দাড়ি আর বড় বড় মোচ, এরি বাবা রে, একটা মেয়ে হেঁটে যাচ্ছে, ওকে দেখতে যাবে না লোক? যাবে কি যাবে না? যাবে? সত্য কথা বলছেন, যাবে তো? যাবেই তো, ঠিক আছে। এই আপনি চোখ মুখ দেখেছেন, লড়বেন নাকি? খুব সুন্দর ছেলে। আচ্ছা, আমার মতো একটা মেয়ের বড় বড় দাড়ি আর বড় বড় মোচ, তোমার সঙ্গে বিয়ে দিব, বিয়ে করবা? কেন করব? মানে করবে না? করবা বিয়ে? দশ লাখ দিব, দশ লাখ করবা? বিশ লাখ যাবো।
ও মা খালা বোনেরা গো,
আল্লাহু রাব্বুল আলামিন তোমাদেরকে দাড়ি দেয়নি, মোচ দেয়নি, বড় দয়া করেছেন। আসুন ভাইরা আমার।